গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো রবিবার আর 31 ডিসেম্বরেও আমাদের দক্ষিণেশ্বরের লাইন দেখো। আমি সকালে বেরিয়েছিলাম, তাই লাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার বাড়ির সামনে চলে এসছে দক্ষিণেশ্বর কালী মন্দিরের লাইন, দেখেছো? সিঁড়ি দিয়ে উঠছিস কেন? সিঁড়ি দিয়ে উঠলে কি দেখতে পাবি? হ্যাঁ, তুই কি ভাবছিস? কেন উঠলি সিঁড়ি দিয়ে? কি ভাবছিস? কি দেখবে? আসো এদিকে, এই যে, এই যে এখানে আসো, আসো আসো আসো, জলদি নামো, জলদি নামো। হ্যাঁ, এই যে। হ্যাঁ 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 হ্যাঁ, উঠছি।
হ্যাঁ।
ই বাবা, পুরো লাফ মারছে।
পড়ে যাবে তো।
সকাল সকাল বাবাকে দেখে তো খুবই খুশি। দেখো চার্লির দুষ্টুমিও সেই সঙ্গে স্টার্ট হয়ে গেল। সকালটা আজকে আমাদের চার্লির দুষ্টুমি দিয়েই শুরু হলো। দেখো কিরকম ভালোবাসবে এবার, দেখো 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 কাণ্ড, শীতের মধ্যে বাবার জ্যাকেট ওকে পরতে হবে। দেখো।
সকাল সকাল বানিয়ে নিলাম চাউমিন। তার জন্য কিছু সবজি কুটে নিলাম, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, একটু আলু কুচিয়ে নিয়েছি। আজকে একটু ঘরোয়া পদ্ধতিতেই খাবো। আর সাথে করে নিয়েছি ডিম পোচ। তো চাউমিন বানাবো আর ওপর দিয়ে আমি ডিম পোচটা দিয়ে দেবো। দেখো চাউমিন তো আমি অলরেডি নুন আর তেল দিয়ে সেদ্ধ করে রেখেই দিয়েছি। তেলটা দিলে কি হয়, চাউমিনটা ঝরঝরে থাকে। আর এদিকে আমি পোচটাও বানিয়ে নিচ্ছি। তো সাথে সাথে আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে সবজিগুলো দিয়ে আলুটাকে আগে ভেজে নিলাম একটু নুন দিয়ে, তারপর সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে সবজিগুলোকে ভালো করে নুন দিয়ে একটু সস দিয়ে, টমেটো সস, হ্যাঁ, তারপর আমার কাছে একটা চিলি চাটনি ছিল, তো সেটা দিয়ে আমি একটু ভালো করে একটু সামান্য চিনি দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে ভেজে টেজে নিয়ে দেখো চাউমিনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে চাউমিন দিয়ে সুন্দর করে ভালো করে চাউমিনটা ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। দেখো আমি নতুন সার্ভিং বোলগুলোতে কি সুন্দর সাজিয়ে নিয়েছি। তা আমরা চটপট ব্রেকফাস্ট করে তারপর আমাদের লাঞ্চের ব্যাপারটাও রেডি করতে হবে। এ দেখো আমি বরকে দিয়ে দিয়েছি খেতে, ও করে নিচ্ছে ব্রেকফাস্ট। তারপর তো একটু গরম গরম কফি খেয়ে নেব, ব্যাস তাহলে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট।
গুড মর্নিং বন্ধুরা, আমার তো শরীরের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব সর্দি বসে গেছে, একদম সর্দি কাশি খুবই হচ্ছে, জ্বর ফর নেই আর, কিন্তু সর্দিটা এখনো আছে। তো যাই হোক, আজকে তো আমার বর এসছে, তো এদিকে চার্লি ওর মতন ডেকেই যাচ্ছে, ওর কোনো বিরাম নেই। ও কি শরীর খারাপ কি খারাপ সব সময় চিল্লিয়ে যায়। তো আমি আজকে রান্নায় বলতে শুধু কাতলা কালিয়াটা করব। আজকে একটু দই কাতলা বানাবো ভাবছি। আর মা অর্ধেক রান্নাই করে নিয়েছে, একটা তরকারি করেছে, ডাল করেছে, ডিম আলু দিয়ে দম করেছে, যেটা রাতে খাওয়া হবে। তো আর হচ্ছে সকালে তো টিফিন খেলাম দেখলেই। আর এখন আমি ওই আমুদি মাছ কিনেছিলাম না কালকে, ওই আমুদি মাছগুলোকে একদম ডিপ ফ্রাই করে নেব, ডাল দিয়ে বেশ মুচমুচে হেভি লাগে খেতে। আর হচ্ছে কাতলা কালিয়া করে নেবো, ওই দই কাতলা বলো কাতলা কালিয়া ওই রকমই দই কাতলা করে নেবো। ব্যাস আজকের মতন রান্না তো কম। আমি পোস্ত আর একটু মৌরি নিয়ে নিয়েছি, আর সাথে কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এখানে কাজু আর আমি কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর সামান্য একটু জল দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। ওই কাজু আর ওই পোস্ত কাঁচা লঙ্কা নিয়ে একসাথে বাটা হয়ে গেল। আর এদিকে বেটে নিয়েছি একটু পেঁয়াজ কুচিয়ে, ওই পেঁয়াজটাকে বেটে নিয়েছি। আর এদিকে আমার কাতলা মাছের পিসগুলো দেখো ভাজবো, লাল লাল করে ভাজবো। বন্ধুরা, মাছগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। একটু গোটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কটা গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি দিয়ে দেবো দুটো দারচিনি, তিনটে এলাচ আর লবঙ্গ দুটো। এই ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। খেয়াল রাখবে যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়, কেননা বাটা পেঁয়াজের রসটা বেশি থাকে তো জল ভাবটা বেশি থাকে, সেই জন্য যতক্ষণ না তেল ছেড়ে কষাটা হচ্ছে ততক্ষণ অন্য কিছু মেশাবো না। এদিকে আমি আমুদি মাছগুলোকে একদম ডিপ ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু আদা এখানে গ্রেট করে দিয়ে দেবো। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেবো। আদাটাকে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে কাজু পোস্ত যে বেটে রেখেছিলাম ওটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো। এটাকে পুরোটাকে ভালো করে ভাজতে হবে। মানে এইভাবে যদি তোমরা করো তাহলে দারুণ টেস্ট হবে, দই কাতলার টেস্ট দারুণ হবে এইভাবে যদি দই কাতলাটা করো তোমরা। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। সামান্য একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। আমি নুন চিনি দিয়ে টক দই ফেটিয়ে রেখেছি ভালো করে। এই দেখো, নুন চিনি দিয়ে টক দই ফেটিয়ে রাখা, এইটাকে আমি দেবো এবার।
টক দইয়ের যে কোনো রেসিপি করলে নুন আর চিনি দুটো দিয়ে ফেটাতে হয়, তাহলে টক দইয়ের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। যদি চিনি ছাড়া ফেটানো হয় তাহলে রান্নাটা বেশি টক টক খেতে লাগে। টক দই দেওয়ার সাথে সাথে ভালো করে টক দইটাকে ফেটিয়ে যেতে হবে কড়াইয়ের মধ্যে, কড়াইয়ের আঁচটা ঢিমিতে রেখে, তাহলে দইটা ভালোভাবে মশলার সাথে মিশে যাবে। সুন্দর করে ভালো করে মেশাতে হবে। দেখো মশলাটা দিয়ে সুন্দর একটা তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে দিয়েছি। একটু এপিট ওপিট করে নেব মাছগুলোকে, যাতে কাইটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এবার একটুখানি 5 মিনিট মতন এটাকে ঢিমি আঁচে রেখে তারপর বন্ধ করে দেবো। এই দেখো আমার কাতলা, দই কাতলা রেডি। এইভাবে তোমরা বানিয়ে খেও আর আমাকে জানিও কমেন্টে যে কেমন খেলে।
রান্না বান্না তো কমপ্লিট, চান টান করে চলে এলাম। জামা কাপড়গুলো কাচাকুচি হয়েছিল তো সেইগুলো মেলে দিলাম, দিয়ে পুজো টুজো দিয়ে সেরে নেব এবার। এরপর করে নিলাম পুজোটা।
এবার আমরা খেতে বসছি। দেখো আজকের আমাদের মেনু হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, তারপর হচ্ছে ডাল, মুসুর ডাল করেছি ঘন করে, আর এদিকে হচ্ছে আমুদি মাছ ভাজা। তাহলে আজকের ডিনার বলছি, দেখেছো মাথাটা কেমন আমার খারাপ হয়ে গেছে। আজকের লাঞ্চটা করে ফেলি, তারপর লাঞ্চের পর আবার কথা হবে তোমাদের সাথে। আর এদিকে আমাদের চার্লি বাবাকে চিকেন ভাত দিয়ে দিচ্ছি, আমার সোনা মাটা চিকেন ভাত খাচ্ছে। চার্লি চিকেন ভাত খাচ্ছ?
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধেবেলা একটু গরম গরম কফি না করলে কি হয় বলো? তাই একটু চিন্তা ভাবনা করে কফি বানিয়েই নিলাম, কিন্তু মাকে দুধ দিয়ে করে দিলাম না, মাকে ব্ল্যাক কফি করে দিলাম। সাথে নিয়ে নিলাম মেলা থেকে কেনা সেই গুজরাটি স্ন্যাক্স।
তোমরা আমার সোনা মাটা কিরম চেয়ে রয়েছে বাবা, চিপস খাবে? চিপস চিপস খাবে? ও বাবা চিপসে কোনো ইন্টারেস্ট দেখালো না, ওইটাই দেওয়ার চেষ্টা করলাম, ঘুরিয়ে চলে গেল।
বাইরে বেরিয়েছিলাম একটু বাজার করব বলে, একটু আলু টালু কিনবো বলে বেরিয়েছিলাম। তো দেখলাম দেখো আমাদের পাশের মাঠে কি সুন্দর পিকনিক হচ্ছে, লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সাথে একটু চার্লির দুষ্টুমি থাকবে। চার্লি আর ওর পাপা দেখো দুষ্টু করছে, দুজনে মিলে খেলা করছে। তো এর মাধ্যমেই আমি আজকের ব্লগ আজকে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে কিন্তু নতুন বছরে নতুন ব্লগ নিয়ে। আর সঙ্গে সঙ্গে থাকবে আমার চার্লি। তোমরা সবাই খুব ভালো থেকো। অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে। Good night, tata.